প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা প্রাকৃতিক মেডিসিন, হোমিও মেডিসিন সেবন করে জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন বা গর্ভধারণের সম্ভাবনাকে এড়িয়ে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে ন্যাট্রামিও টুয়েলভ এক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন বা আপনাদের গর্ভধারণের যে সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে কমে আসবে বা গর্ভধারণ সম্ভব হবে না। এবং এই মেডিসিনটি কিন্তু আপনারা খাওয়া ছেড়ে দিলে পরবর্তীতে ট্রাই করলে অবশ্যই গর্ভধারণ করতে পারবেন। এই মেডিসিনটি সম্পূর্ণ নিরাপদ। এই মেডিসিনটি আপনারা যদি কিনে চারটি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খান এবং দিনে দুবার খান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন।